আমরা খবর করেছিলাম কিভাবে ভূগর্ভস্থ জল তুলে বেআইনিভাবে প্লান্ট তৈরি করা হচ্ছে জলে। না, তারপরে কোনো হুঁশ ফেরেনি, বরং যারা যারা জল তুলছে, যারা এইভাবে বেআইনি কাজ করছেন, তারা তারা জানেন তো তারা বেআইনি কাজ করছেন, কিন্তু যেহেতু বলার কেউ নেই তারা কাজ চালিয়ে যাচ্ছেন। আর যেহেতু জানেন বেআইনি কাজ করছেন, তাই ত্রিপল ঢাকা দিয়ে তারা সেই আগের মতোই বেআইনিভাবে জল তুলে তারা প্লান্ট প্লান্টে প্লান্ট করছেন। কিন্তু দেখার সত্যি কেউ নেই। শাক দিয়ে মাছ ঢাকা যায় না, ত্রিপল দিয়ে এভাবে জল তোলা ঢাকা যাবে? সুদীপ্ত রয়েছে আমার সঙ্গে সরাসরি। সুদীপ্ত, মানে এলাকায় যে জনপ্রতিনিধিরা রয়েছেন তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেও কি তারা দেখতে চাইছেন না?
একদমই তাই অতনু, এরকমই একটি ব্যাপার তৈরি হচ্ছে। তার কারণ গত মাসে যখন আমরা এই দমদম পৌরসভায়, দক্ষিণ দমদম পৌরসভায়, যেখানে পঁয়ত্রিশটি ওয়ার্ড নিয়ে তৈরি হয়েছে, পঁয়ত্রিশটি ওয়ার্ডের দক্ষিণ দমদম পৌরসভায় একেবারে জলের অভাব তুলে ধরেছিলাম প্রায় পঁচিশটি ওয়ার্ডে, এবং তারপরেই এই ভূগর্ভস্থ জল তোলার কথা উঠে এসেছিল। এবং তার পরবর্তী ক্ষেত্রে যখন আবার খোঁজ নেওয়া গেল, ঠিক দেখা গেল দেদারে চলছে একাধিক জলের প্ল্যান বিভিন্ন পাড়াতে পাড়াতে বিভিন্ন ওয়ার্ডে, এবং সেখানে কিন্তু দেদারে ভূগর্ভস্থ জল তোলা চলছে। এবং শুধু তাই নয়, ত্রিপল ঢেকে সেই জল তোলা চলছে, অর্থাৎ একদম শাক দিয়ে মাছ ঢাকা যায় না সেই ব্যবস্থা কিন্তু তারা করছেন। এবং একাধিকভাবে প্রশ্ন উঠছে, স্থানীয় মানুষজন তারা বলছেন যে এই যে ভূগর্ভস্থ জল তোলা হচ্ছে তা কি পৌরসভা দেখতে পাচ্ছে না? এবং কাউন্সিলররা তারা একমত, তারা যেমনটা বলছেন যে তাদের ব্যবস্থা করা হচ্ছে এমনটা তারা বলছেন, কিন্তু আদৌ কি ব্যবস্থা করা হচ্ছে? যে ছবি উঠে আসছে সেখান থেকে কি ব্যবস্থার ছবি উঠে আসছে? কোনোভাবেই কোনো ব্যবস্থা করা হচ্ছে না। বরঞ্চ যারা এই কারখানা যারা চালাচ্ছেন তারা বলছেন যে আমাদেরকে ট্রেড লাইসেন্স দেওয়া হয়েছিল, যদিও অতনু এই ট্রেড লাইসেন্স কিন্তু দোকান তৈরির জন্য দেওয়া হয়, দোকানের পারমিশন দেওয়া হয়, কিন্তু কোনোভাবেই ভূগর্ভস্থ জল তোলার ব্যবস্থা ব্যবস্থার জন্য কোনো রকম ট্রেড লাইসেন্স বা লাইসেন্স দেওয়া হয়নি। কিন্তু পুরসভার পক্ষ থেকে কোনো গাইডলাইনও দেওয়া হয়নি, এমনটাই বলছেন প্ল্যান্টের কর্তৃপক্ষ। তাই তারা বলছেন যে গাইডলাইন দরকার।
অর্থাৎ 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 ভুল তো হচ্ছে, কোথাও একটা ভুল হচ্ছে আর কোথাও আইনের ফাঁক গলে এই ব্যবসা দেদার চালিয়ে যাচ্ছেন।
এবং
কত বড় ক্ষতি হচ্ছে ভূগর্ভস্থ জল এইভাবে টেনে তোলার জন্য। এলাকার মানুষ কি বলছেন, অভিযোগ করছেন, তারা তো সব দেখতে পাচ্ছেন। এলাকার মানুষের বক্তব্য শুনবো, তারপর যারাই কাজ করছেন তাদের বক্তব্যও শুনবো।
সাবমার্শাল কিছু কিছু জায়গায় আছে, পারমিশন আছে কিনা সেটা জানি না, সেটা মিউনিসিপ্যালিটি বলতে পারবে।
হ্যাঁ, নিচ থেকে তুলে ই করছে ওরা, ট্রিটমেন্ট করছে, ট্রিটমেন্ট করে ওটা খাওয়ার উপযুক্ত করছে। আমরা বুঝতে পারছি, কিন্তু আমাদের কিছু করার নেই।
কোথায় কোথায় কি করছে সব কিছু দেখা তো সম্ভব না, যারা করছে তাদের ধরুক, তবে এখন এগুলো পারমিশন দিচ্ছে না।
আমার মনে হয় এগুলো করা উচিত নয়। তবে যেগুলো ওই প্ল্যান বসিয়েছে, যেখান থেকে জল বিক্রি হচ্ছে, এগুলো তো করা উচিত নয়।
পৌরসভা থেকে সেরকম কিছু বলেনি, ট্রেড লাইসেন্স যেরকম দেওয়া সেরকমই দিয়েছে। আমাদের এটা কর্পোরেশনের আন্ডারে তো পড়ছে না, তো আমার যেই সাবমার্সিবলটা রয়েছে এটা আমার দাদুর আমলের, তো সেরকম কোনো ইনফরমেশন আমার কাছে নেই। কিন্তু আমাদের কথা বলেছে যে নেক্সট কি পদক্ষেপ হবে সেটা আমাদেরকে জানাবে। যদি এটা মানে বন্ধ করে দিয়ে যদি মিউনিসিপ্যালিটি থেকে কোনো পারমিশন আলাদা করে দেয় তো সেটা আমাদেরকে ইনফর্ম করবে, সেটা আমাদের জানিয়েছে।
আচ্ছা, এখন কি বন্ধ করতে বলেছিল না চলুক একবার?
ইমিডিয়েটলি সেরকম কিছু বলেনি।
আপনারা জানাচ্ছেন
হ্যাঁ।
আমি যখন গেলাম যে আমি ই করবো, এই জলের বিজনেস দেবো, তখন বলে ঠিক আছে লাইসেন্স নিয়ে যান। তাহলে আমি কি করবো সেই সেই ক্ষেত্রে বলুন?
জল তোলা কি উচিত?
না, উচিত না। তাহলে আমাকে কল, আমি কিনে নেবো জল, আমাকে মিউনিসিপ্যালিটি পাইপ থেকে জল দিই।
পুরসভার পুরপ্রধানের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম ফোনে, তিনি আমাদের কি জানাচ্ছেন।
দেখছি জলের দপ্তরকে বলা হয়েছে এবং জলের দপ্তর তার জন্য ইন্সপেকশনও করছে, যা ব্যবস্থা নেওয়ার। এগুলো আমাকে তো যখন তখন প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো না, আমাকে তাহলে জলের ডিপার্টমেন্টে কথা বলতে হবে। তবে আমি যতটুকু প্রাথমিক জানি, জলের ডিপার্টমেন্টে আমরা এটা নিয়ে কথা বলেছিলাম, তাতে আমাদের বলাই আছে যে প্রত্যেকটা ওয়ার্ডই শুধু এই শুধু এই কটা ওয়ার্ড না, পঁয়ত্রিশটা ওয়ার্ড জুড়ে এটা ইন্সপেকশন হবে জলের ডিপার্টমেন্ট থেকে এবং এগুলোর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া।
বাড়িতে বাড়িতে পুরসভার জলের লাইন গিয়েছে, কিন্তু সেই কল থেকে ঠিকমতো জল পড়ে না। অভিযোগ, উত্তর চব্বিশ পরগনা দমদমের বিস্তীর্ণ এলাকায় প্রায় সারা বছরই জলকষ্ট চলে। মাঝে মধ্যেই টানা কয়েকদিন জল বন্ধ থাকে। গত তিন মাস ধরে কল থেকে ঘোলা জল পড়ছে বলে দাবি স্থানীয়দের।
এখানে জল ঠিক মতো আসে না, মাঝে মধ্যেই জল হঠাৎ জল নেই। বিগত তিন মাস যাবৎ মানে পুরা ঘোলা জলই পড়ছে। গরমকালে তো এরকমই দুই দিন তিন দিন জল আসে না, গাড়িও ঢোকে না।
গরমকালে তো প্রচুর সমস্যা, মানে তিন চার দিন একটানা জল আসছে না। আর শীতকালে ঘোলা জল পুরো, মানে জলটা বাধ্য হয়ে খেতে হয় ওষুধ টষুধ দিয়ে। কাউন্সিলর বলছেন যে আমরা আমি এই মানে এই ডিপার্টমেন্টের না, বাধ্য হয়ে আমরা এই খাচ্ছি।
খাবার জল কিনে খেতে হচ্ছে, কেউ কেউ জল ফুটিয়ে বা জলে ওষুধ দিয়ে খাচ্ছেন। এমনই পরিস্থিতি দক্ষিণ দমদম পুর এলাকার আর এন গুহ রোড, বান্ধবনগর বা প্রাইভেট রোডের মতো পঁচিশটি ওয়ার্ডে।
জলের এখানে খুবই প্রবলেম চলছে বর্তমানে। আবার যেটুকু জল দিচ্ছে সেটা ঘোলা, আবার গন্ধ, খাওয়া যাচ্ছে না। আমরা কাউন্সিলরকে বলেছি, কাউন্সিলর বলে আমি জলের ডিপার্টমেন্টে নেই, খাবার জল কিনে খাই।
ঠিকমতো খাবার জল পাওয়া যাচ্ছে না। আর দক্ষিণ দমদমে ভূগর্ভস্থ জল তুলে চলছে একের পর এক জলের কারখানা। ব্যবসায়ীদের দাবি, পুরসভা তো ট্রেড লাইসেন্স দিয়েছে।
লাইসেন্স আছে আপনাদের?
হ্যাঁ, লাইসেন্স আছে।
পৌরসভাকে জানিয়েছিলেন?
পৌরসভাকে জানিয়েছিলাম। পৌরসভায় তো আমার ট্রেড লাইসেন্স দিয়েছে। যখন আমি ট্রেড লাইসেন্স করতে যাই তখন তো আমাকে দেওয়াটা উচিত হয়নি। এটা কি আমার দোষ?
জলের সমস্যায় জেরবার বাসিন্দারা, তার মধ্যেই রমরমিয়ে চলছে বেআইনি জলের কারবার। এ নিয়ে তৃণমূল পরিচালিত পুরসভাকে নিশানা করছেন কাউন্সিলর।
যতক্ষণ জলের সংকলন না হবে ততক্ষণ নিশ্চয়ই বড় বড় বহুতলের পারমিশন দেওয়া উচিত না। সেটা কি হিসাবে দেওয়া হচ্ছে, কেন দেওয়া হচ্ছে?
জলের কারখানাগুলো রয়েছে সেইগুলোতেও দেখছি পাম্প করে জল, ভূগর্ভস্থ জল তুলে নেওয়ার কথা বলা হচ্ছে।
ভূগর্ভস্থ জল তুলছে তারা বেকার ছেলে, ব্যবসা করে খাচ্ছে। যদি ভূগর্ভস্থ জল বন্ধই হয় তাহলে জলের জন্য ট্রেন লাইন দিচ্ছে কেন তাহলে?
জল নিয়ে সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন পুরসভা জল বিভাগের দায়িত্বপ্রাপ্ত তৃণমূল কাউন্সিলর। তার দাবি, নতুন জলের ট্যাঙ্কের কাজ শেষ হলেই খাবার জলের সমস্যা মিটে যাবে।
জলের চাহিদা অনুযায়ী আমরা জল কম পাচ্ছি। আবাসনে তারা ডিপ টিউবওয়েল বসাচ্ছে, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, জলের স্তর নেমে যাচ্ছে এবং কিছু কিছু অসাধু ব্যবসায়ী তারা ভূগর্ভস্থ জল তুলে বিক্রি করছে। পনেরো নম্বর ওয়ার্ডে আর তিন নম্বর ওয়ার্ডে দুটো ওয়ার্ডের ট্যাঙ্ক করছে। এই কানেকশনগুলো যত তাড়াতাড়ি হবে আমরা তত তাড়াতাড়ি পুরোটাই আমরা সার্ভিস ওয়াটার দিতে সক্ষম হব।
পানীয় জলের অভাব, গ্রীষ্মকাল আসছে, এখন এই জলের অভাব মেটাতে কি কাজ করবে, কিভাবে ব্যবস্থা নেবে দক্ষিণ দমদম পৌরসভা, এখন সেটাই চ্যালেঞ্জ। ক্যামেরায় খোকনের সঙ্গে সুদীপ্ত, News eighteen Bangla.
ভূগর্ভস্থ জল তোলা হচ্ছে বেআইনিভাবে, আইনিভাবে কাজ হচ্ছে না সে তো ঠিক আছে, কিন্তু দেখুন আইনিভাবে কাজ করে জলের পাইপলাইন বসানো হয়েছে, সেই জলের পাইপলাইন ফেটে গেছে, সেটা আর সারানো হচ্ছে না। পূজালিতে পাঁচ মাস ধরে এই ফাটা পাইপলাইন থেকে জল বেরিয়ে জল যে কি পরিমাণ অপচয় হচ্ছে ভাবুন দেখি। পাঁচ মাস ধরে যদি এইভাবে জল বেরিয়ে থাকে কি অবস্থা, এরপর তো এই জল অপচয়ের সঙ্গে সঙ্গে দূষণও হবে। এবার এলাকার মানুষ বলছেন তারা নাকি পুরসভাকে জানিয়েছেন, পুরসভা এখনো কোনো ব্যবস্থা নেয়নি। সমীর রয়েছেন আমার সঙ্গে। সমীর, কেন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এখনো? পাঁচ মাস অনেকটা সময়, অনেক জল অপচয় হয়ে গেছে। পুরসভা কি উদাসীন? পুরপ্রধান কিন্তু মুখ খুলতে নারাজ। স্থানীয়দের বক্তব্য একবার শুনবো।
যখন জল আসে তখন।
এটা কি পানীয় জলেরই পাইপ লাইন?
পানি পানি মোটা পাইপ, ওই তো পাইপ লাইন দেখা যাচ্ছে।
মোটা পাইপ একেবারে। পৌরসভায় জানানো হয়েছিল? কি বল,
অনেকবার জানানো হয়েছে। ওনারা হয়তো কিছু বলেনি, ওনারা শুধু দেখে গেছে।
কতবার জানানো হয়েছিল?
মিনিমাম তো পাঁচ ছবার জানানো হয়েছে। যত বিকাল হয় তত জল, মানে যত জলের প্রেসার বাড়ে তত ভর্তি হয়ে যায়।
হু হু করে জল পড়ে যাচ্ছে, এভাবে জল নষ্ট হচ্ছে। আর ওদিকে দেখুন কাটোয়ার অবস্থা, কাটোয়ায় কল রয়েছে কিন্তু জল পড়ে না। সবে গরমকাল শুরু হচ্ছে, এখনই এই অবস্থা, এরপরে কি হবে?
কদিন হলো লাগিয়েছে?
প্রায় তিনশো পরিবার কাটোয়ার মঙ্গলকোটের তিনশো পরিবার জল কষ্টে রয়েছেন। শুনুন একবার।
চল্লিশ ঘর বাসিন্দা, কল নাই কো। এবারে আমাদের একটা ওই সরকার থেকে কল দিয়েছে, কল খুব টান, তো জল দু বালতি জল দিলে সারাদিন থাকতে হয়,
তো এই যে সরকার যে বাড়িতে বাড়িতে ট্যাপ কল দিয়েছে, তাতে জল আসছে না?
তো জল পড়ছে না তো।
আমাদের এখানে জল কল দিয়েছিল, পাইপ দিয়েছিল, দিয়ে সে জল ওই ভোটের আগে খানিক পড়েছিল, দিয়ে ভোটও চলে গেল, জলও চলে গেল।
সেটা ওরা বলছে যে পাইপ লাইনে ভুল হয়েছে, পাইপগুলো সরু দেওয়া হয়েছে, এর জন্য ওরা বলছে আর মিস্ত্রিরা। জুনিয়র ইঞ্জিনিয়ার এসেছিলো, উনি পাইপ পাল্টাতে হবে এরকম বিভিন্ন রকম বিভিন্ন জন শুনছি। এই জলকষ্ট হবে বলে আমরা বারবার বিভিন্ন উপমহলকে জানাচ্ছি।
রণদেব, এক অদ্ভুত পরিস্থিতি। রোজ দেখেন ঘুম থেকে উঠে বাড়ির মধ্যে কল রয়েছে, ভালো লাগে যে বাইরে থেকে জল আনতে হবে না, চার চার বাড়িতে কল, অথচ সেই কলে ধাক্কা মারলেও জল পড়ছে না, নাড়ানাড়ি করলেও কোনোভাবে সেই কল থেকে জল পড়ছে না। এই চরম ফ্রাস্ট্রেশনের জায়গা। প্রশাসন কি বলছে? রণদেব কি আমার কথা শুনতে পাচ্ছ? না, সম্ভবত রণদেব আমার কথা শুনতে পাচ্ছে না। জেলা পরিষদ কি বলছে একবার শুনবো।
কিছু জায়গায় সমস্যা রয়েছে কাজ করতে গিয়ে, সেগুলো আমরা দেখছি এবং কয়েকদিন আগেও আমরা মিটিং করেছি এবং খুব তাড়াতাড়ি যাতে সমস্যাগুলোর সমাধান করা যায় এবং যাদের সমস্যা যদি হয়ে থাকে আমি তাড়াতাড়ি যাতে জল পাই বাসিন্দারা সেই ব্যবস্থা করার চেষ্টা করছি। গ্রীষ্মের সংকট হবে না, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেবো যাতে সংকট না হয় সে ব্যবস্থা করছি।
রণদেব, ওই তিনশো পরিবার, নেহাত কম নয় সংখ্যাটা, তাদের জলের কি ব্যবস্থা হবে, কবে হবে?
হ্যাঁ দেখো তনু, যেটা যে যেভাবে তুমি বলছিলে যে বাড়িতে ঘুম থেকে উঠে দেখা যায় যে কল আছে এবং সরকারিভাবে তাকে জলসংযোগ দেওয়া হয়েছে, কিন্তু জল নেই। এই যে নিদারুণ কষ্ট, সেই কষ্টের মধ্যে গ্রীষ্ম আসছে, বাড়ির মহিলারা বাড়ি থেকে দূর দূরান্তে যাচ্ছে তাদের সারা দিনের পানীয় জল সংগ্রহের জন্যে। কেউ স্কুলে যাচ্ছে, স্কুল বিল্ডিং থেকে জল নিচ্ছে, কেউ সজলধারা প্রকল্পের কাছ থেকে জল নিচ্ছে, কেউ আবার বিত্তবানদের পরিবারের কাছ থেকে জল নিয়ে আসছে। এই যে জল সমস্যা, আগামী গ্রীষ্মে এটা ভয়ঙ্কর হতে পারে। এটা কিন্তু মাঝিগ্রামে দাসপাড়া তিনশো পরিবারের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। যদিও পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার জানিয়েছেন যে কিছু সামান্য অসুবিধার কারণে জল জীবন মিশন প্রকল্পের কাজ অনেক জায়গায় থমকে গেছে। পরিকল্পনাহীনভাবে পাইপ বিছানোর ফলে এই ঘটনা ঘটেছে। এটা কিন্তু কারিগরি বিভাগ থেকে জানা গেছে, কিন্তু খুব তাড়াতাড়ি সমস্যা মেটানো হবে বলে জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার জানিয়েছেন এবং বৈঠকও করেছেন। কিন্তু যতদিন না পর্যন্ত সমস্যা মিটছে ততদিন গ্রামবাসীদের জলকষ্টের দুর্দশা কিন্তু থেকেই যাচ্ছে।
হুম,
বাড়িতে কল আছে, নল আছে, কিন্তু জল নাই।
ঠিকই কল আছে, দেখতে পাচ্ছেন চোখের সামনে, জল নেই।
অতনু।
এই সমস্যা এখন থাকবেই।